দেখুন, আমি একটু আগেও পরিষ্কার করে বলেছি যে আমার ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিলের এমবিবিএস ডিগ্রি আছে, আমার ডিএমআরডি রয়েছে, যে দুটো রেজিস্টার ডিগ্রি দিয়ে আমি কনসালটেন্ট রেডিওলজিস্ট হিসেবে, স্পেশালিস্ট হিসেবে প্র্যাকটিস করি। তারপর আমার একটা কনফার্ড সাম্মানিক টাইটেল রয়েছে এফআরসিপি, যেটা আমাকে গ্লাসগো থেকে দিয়েছে। সেটা 2019-এ পাওয়ার পর থেকে আমি সেটা অ্যাডিশনাল সাম্মানিক হিসাবে ব্যবহার করি, যেটা আমি করতে পারি এবং আমি দায়িত্ব নিয়ে বলছি এটা আমি করতে পারি। আমি এনএমসির সাথে কথা বলে এটা ব্যবহার করি, এটা আমার অ্যাডিশনাল কোয়ালিফিকেশন না। মজার ব্যাপার, প্রথম থেকে ডক্টর সুদীপ্ত রায় নেতৃত্বাধীন এই ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিল আমাকে পারপাসফুলি টার্গেট করেছে। আপনারা জানেন, আমি যখন গভর্নমেন্ট নমিনি ছিলাম, আমাকে একটা মিটিংয়ের চিঠি পাঠানো হতো না, নিয়ে এদিকে বলা হতো আমি পরপর মিটিং অ্যাটেন্ড করছি না, সেই জন্য গভর্নমেন্ট নমিনি থেকে সরিয়ে দেওয়া হোক। একের পর এক পেনাল এথিক্যাল কমিটির মিটিং করতে দেওয়া হতো না। আমি একটা পেনাল এথিক্যাল কমিটির চেয়ারম্যান ছিলাম, হঠাৎ করে উইদাউট নোটিশ আমার পেনাল এথিক্যাল কমিটি বন্ধ করে দেওয়া হয়েছিল। আমি বারংবার উত্তর প্রশ্ন করেছিলাম, চিঠি দিয়েছিলাম, একটারও উত্তর দেওয়া হয়নি। এফআরসিপি নিয়ে আমার সাথে অন্যায়ভাবে প্রথম থেকে, প্রথমে পিই কমিটি আমাকে ডেকে পাঠালো, সেখানে বললো আমি নাকি ব্রিচ অফ এথিক্স করেছি। আমি পিই কমিটি সেখানে দেখা করে সমস্ত তথ্য দিয়ে প্রমাণ করে এলাম ব্রিচ অফ এথিক্স করিনি। তারপরে আমাকে একটা শোকজ লেটার দেওয়া হলো, একটা চার্জশিট দেওয়া হলো, সেই চার্জশিটে পাল্টে গেল। আমার পিই কমিটিতে ডাকা হলো বেঙ্গল মেডিকেল অ্যাক্ট অনুযায়ী, সেখানে বললো ব্রিচ অফ এথিক্স, আমি সেখানে উত্তর দিলাম। তারপর চার্জশিট এলো, সেখানে বলছে ইন্ডিয়ান মেডিকেল কাউন্সিল অ্যাক্ট অনুযায়ী সেটা হচ্ছে ইনফেমাস কন্ডাক্ট। সেখানেও 21 দিনের বদলে আমি খুব অল্প দিনের মধ্যেও তথ্য সম্মিলিত সমস্ত উত্তর দিয়ে বুঝিয়ে দিলাম যে এটা ইনফেমাস কন্ডাক্ট নয়। আমি আবার বলছি, আমার এমবিবিএস এবং আমার ডিএমআরডি বৈধ ডিগ্রি নিয়ে আমি প্র্যাকটিস করি রেডিওলজিস্ট হিসাবে। অ্যাডিশনাল যে কোনো সাম্মানিক কেউ যদি পিএইচডি করে, সেই পিএইচডিটা মেডিকেল কাউন্সিলে রেজিস্টার্ড হয় না, অথচ তিনি লিখতে পারেন। কেউ যদি কোনো বিসি রয় অ্যাওয়ার্ডই হয়, আবার অন্য আইএমের ফেলোশিপ আছে, এফআইআইএমএস আছে, আমি সেগুলো লিখতে পারি। আমি যদি এমবিবিএস এর পরে আমার কোনো রেডিওলজি কোয়ালিফিকেশন না থাকতো, ডাইরেক্ট এফআরসিপিটা লিখে আমি স্পেশালিস্ট হিসেবে প্র্যাকটিস করতাম, তাহলে সেটা অন্যায় হতো। আমি আবার বলছি, আমার সাথে অন্যায় করা হচ্ছে। যেভাবে আমি বলেছিলাম পিই কমিটি আমাকে ডাকবে, তার আগে মিডিয়া খবর পেয়ে যাচ্ছে, চার্জশিট দেওয়া হবে আমাকে, তার আগে মিডিয়া খবর পেয়ে যাচ্ছে, আজকে হিয়ারিং সেটা আমার কাছে চিঠি আসার আগে মিডিয়া খবর পেয়ে যাচ্ছে। এবং একইভাবে চরমতম অনৈতিকভাবে ওয়েস্ট বেঙ্গলের সব থেকে দুর্নীতিগ্রস্ত রাজ্য সভাপতি ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিলের, তিনি আজকে আমার সাথে যোগাযোগ না করে হিয়ারিং শেষ হওয়ার সামান্য সময়ের মধ্যে তিনি প্রকাশ্যে প্রেস মিট করে জানিয়েছেন আমার কাছে এখনো কোনো কমিউনিকেশন আসেনি, এর থেকে আনএথিক্যাল কাজ হতে পারে না। এটা প্রমাণ করে তিনি একটা প্রিফিক্সড, তিনি একটা পার্সোনাল ভেন্ডেটা মুক্ত প্রিফিক্সড একটা মাইন্ড সেট আপ নিয়ে এই কাজ করেছেন। তিনি মনস্থির করেই রেখেছিলেন তিনি কি করবেন, একটা আইওয়াশ করে খালি আজকে হিয়ারিং করেছেন। আমি আবার বলছি, এখনো পর্যন্ত অফিসিয়ালি আমার কাছে কোনো কমিউনিকেশন আসেনি এবং অফিসিয়াল কমিউনিকেশন সেই পার্সন কনসার্নকে না পাঠিয়ে মেডিকেল কাউন্সিলের প্রেসিডেন্ট তিনি চরমতম অনৈতিক কাজ করেছেন। আমার মনে হয় আমাদের মাননীয় সরকারের অবশ্যই এই ব্যাপারে আমি তার দৃষ্টিপাত করছি, এত বড় অনৈতিক কাজে যুক্ত থাকা কোনো মানুষকে মেডিকেল কাউন্সিলের মতো একটা স্বনামধন্য প্রতিষ্ঠানের মাথায় এখনো বসিয়ে রাখা উচিত কিনা, আমাদের মাননীয় আমাদের যে সরকার, আমার সরকার, সেই সরকারে যারা শীর্ষ পদে রয়েছেন তাদের ভেবে দেখা উচিত।
আপনাকে স্কয়ার,
এখানে যাওয়ার যাব, আমি এক ইঞ্চি জমি ছাড়ব না। আমি কোনো অন্যায় করিনি, আমার সাথে অন্যায় হয়েছে। আমার কষ্টার্জিত মেডিকেল রেজিস্ট্রেশন কেউ কেড়ে নেবে আর আমি ঘরে বসে থাকবো, এটা এই দুঃস্বপ্ন যেন কেউ না দেখে। আমি এর শেষ দেখে ছাড়বো, যোগ্য জবাব দিয়ে ছাড়বো এবং মানহানির মামলা করে ওনাকে আমি কোর্টে টানবো। এটা আমার আজকে অঙ্গীকার।
আচ্ছা বলছি, অভয়াকাণ্ড তো ঘটলো, অভয়াকাণ্ডে আপনিও প্রতিবাদ জানিয়েছিলেন এবং সেই রেশ কাটতে না কাটতে আবার কসবা কাণ্ড, তার
এ বিষয়ে আমাদের দলের যারা বলার আছে তারা বলছেন, আমি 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 এ বিষয়ে কোনো মন্তব্য করব না, কারণ আমি অফিসিয়ালি এই সময় দলের হয়ে কিছু বলতে এন্টাইটেলড নই, আমি বলবো না।
আপনি কি দলকে জানাবেন বিষয়টি?
সেটা আমি ভেবে দেখবো, সেটা আমার আর আমার দলের ব্যাপার, আমি দেখব।
আপনি কি আশ্বস্ত বোধ করবেন মানে দলকে জানিয়ে যে কোনো কি সুরাহা হয় মানে মনে করছেন?
সেটা আমার আর আমার দলের ব্যাপার, আমি দাঁড়াবো, জানাবো কিনা, জানালে কাকে জানাবো, জানিয়ে আশ্বস্ত বোধ করবো কিনা সেটা তো পরের কথা। আমি জানি আমি আইনের পথে আছি, ন্যায্য পথে আছি, আমার সাথে অন্যায় হয়েছে, আমি আইনি লড়াই লড়বো এবং আমি জিতবো। এবং এত বড় দুর্নীতিগ্রস্ত অনৈতিক লোককে যোগ্য যদি শিক্ষা না দিতে পারি তখন আমাকে যা বলবেন মেনে নেব।
আজকের এই বৈঠকে ছজন সদস্য অনুপস্থিত ছিল। যখন এই সাংবাদিক বৈঠক করা হয় সেখানে প্রেসিডেন্ট, ভাইস প্রেসিডেন্ট ছাড়া ডক্টর হিরণময় সাহা, ডক্টর নির্মল ডক্টর অভিক দে ও ডক্টর সঞ্জয়।
আমি আরো একটা জিনিস আপনাকে বলি, আমি নাম বলবো না, আজকের মিটিংয়ে যারা যারা ছিলেন তাদের মধ্যে অনেকে এই হঠকারী এবং তুগলকি সিদ্ধান্তে খুশি নয়, তারা ব্যক্তিগতভাবে আমাকে জানিয়েছেন, একাধিক লোক, আমি তাদের নাম বলবো না। শুধু ডাক্তার নয়, স্টাফেদের অনেকে ইতিমধ্যে আমায় জানিয়েছেন এই তুগলকি অনৈতিক সিদ্ধান্ত মেনে নেওয়া যায় না, আপনি স্যার যতজন পারেন যান, এর বিরুদ্ধে আপনি লড়াই করে আপনি নিজে বাঁচুন, বাকিদের বাঁচান। অনেক স্টাফ বলেছে, আজকের মিটিংয়ে থাকা অনেক ডাক্তার সদস্য বলেছে, আমি তাদের নাম বলবো না।
দাবি করা হয়েছে যে সর্বসম্মতিক্রমে আপনাকে 5 মানে দোষী সাব্যস্ত করা হয়েছিল, শাস্তি হিসেবে 5 বছরের সুপারিশ করা হয়েছিল আপনার লাইসেন্স সাসপেনশন।
দেখুন, আমি দীর্ঘ 13 বছর ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিলে কাজ করেছি, আমি অনেকের থেকে নিয়মকানুন অনেক ভালো জানি।
সেইটা
চরম থেকে চরমতর অপরাধের ক্ষেত্রেও 5 বছরের সাসপেনশন কখনো রেকমেন্ড করা হয় না। তাহলে যে বা যারা বলেছেন 5 বছরের সাসপেনশনের প্রপোজাল ছিল, পার্সোনাল ভেন্ডেটা বা পার্সোনাল আক্রোশটা তার মনের মধ্যে কোন জায়গায় সেটা ভেবে দেখুন। 2 বছর কেন, 5 বছর করতে পারতেন? 5 দিন আটকে রাখতে পারেন কিনা দেখুন, সে তো 5 বছর তো অনেক দূরের কথা।
আমি এ বিষয়ে কিছু বলবো না। আমি আমার সরকার, আমার মুখ্যমন্ত্রী, আমার দলনেত্রীর প্রতি শ্রদ্ধাশীল, আস্থাশীল, এবং আমি তার যে কোনো সিদ্ধান্ত আমি সবসময় মেনে চলেছি, ভবিষ্যতেও মেনে চলব। আমি এটা বলে দিচ্ছি, আজকে যে আনএথিক্যালি উনি আমাকে কমিউনিকেট না করে মিডিয়াতে জানিয়েছেন, once I get the official information, আমি কোর্টে তো এর বিরুদ্ধে লড়ে নেবই। এবং আমি আজকে হিয়ারিংয়ের পরে যেরকম চ্যালেঞ্জ করে বলেছিলাম ওনার ক্ষমতা থাকলে উনি করে দেখুন, উনি ক্ষমতার দম্ভে, ক্ষমতার অপব্যবহারে এই সিদ্ধান্ত নিয়েছেন। এর জন্যে কত বড় তামাচা ওনাকে সহ্য করতে হয় সেটা আপনারা দেখে নেবেন, শুধু সময়ের অপেক্ষা। এবং এইভাবে সামাজিকভাবে এবং ব্যক্তিগতভাবে আমাকে সম্মানহানি করার জন্যে, আমাকে মানসিকভাবে টর্চার করার জন্যে আমি মানহানির মামলা পর্যন্ত করব।